একসাথে তারা বহন করে চলে। এরপরে বলা হচ্ছে, ফাতাকুনা মিন আসহাবিন নার, এবং তুমি জাহান্নামী হয়ে যাও। কি হয়ে যাও? জাহান্নামী হয়ে যাও। ওয়াযালিকা জাযাউজ জালিমিন, আর জাহান্নাম প্রতিফল হিসেবে জালিমদের জুলুমের এটাই শাস্তি। এটাই জালিম যারা, যারা জুলুম করে তাদের শাস্তি হচ্ছে এটাই, তারা জাহান্নামী হয়ে যাবে। সুতরাং হে আমার ভ্রাতা, হে আমার ভাই, তুমি যদি আমাকে হত্যা করো তাহলে তুমি জাহান্নামের উপযুক্ত হয়ে যাবে। ফাতাওয়াআত লাহু নাফসাহু কাতালা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাদের কথা আরো বলে চলছেন। অবশেষে ফাতাওয়াআত লাহু নাফসাহু কাতালা আখিহি, অবশেষে কাবিলের প্রবৃত্তির কুপ্ররোচনা তার ভাইকে মেরে ফেলার জন্য এই কথাগুলোকে সহজ করে দে। কি করে দে? সে সহজ করে এটাকে, হত্যাটাকে সহজ করে নে, তার ভাইকে হত্যা করবে। ফাকাতালাহু, অতঃপর সে তাকে হত্যা করে ফেলে। ফাসবাহা মিনাল খাসিরিন, সুতরাং যে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল কে? কাবিল। কাবিল কার অন্তর্ভুক্ত হয়ে গেল? ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি ক্বালা ইয়া ওয়াইলাতা ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব, মিসলা হাযাল গুরাব ফাউয়ারি সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন। আল্লাহ রাব্বুল আলামিন এবার যখন হাবিলকে কাবিল হত্যা করে ফেললো, কি করে ফেললো? হত্যা করে ফেললো। এখন সে সেখানে দাঁড়িয়ে আছে, কি করবে? লাশ, লাশ কি করবে? ফাবাআসাল্লাহু গুরাবান, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে একটি কাককে পাঠিয়ে দিলেন। কাকে? একটি কাক পাঠিয়ে দিলেন। ইয়াবহাসু ফিল আরদে, ওই কাকটি তার সম্মুখে একটি জায়গাতে মাটি খনন করতে লাগলো। লিয়ুরিয়াহু, যাতে সে দেখতে পারে, কাক দেখাতে পারে। কাইফা ইউয়ারি سوءة أخيه। কাবিল কিভাবে তার ভাইয়ের লাশ গোপন করবে বা দাফন করবে, কিভাবে লাশ দাফন করবে সেটা শিখাই দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কাককে পাঠাইয়েছেন তাকে শিখানোর জন্য। তাকে শিখানোর জন্য কি পাঠিয়েছেন? একটা কাক পাঠিয়ে দিয়েছেন। আর কাক তার সামনে মাটি খনন করতে লাগলো। قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي। কাবিল আফসোস করে বলল, হায় আমার দুর্ভোগ, আমি নিজেকে ধিক্কার জানাই, আমি নিজেকে ধিক দিচ্ছি, আমি এ কাকটির মতো হতে পারলাম না, যাতে আমি আমার ভাইয়ের লাশ গোপন করতে পারি। এই কাক লাশ কিভাবে গোপন করে সেটাও কি শিখিয়ে দিচ্ছে। আর আমার কাছে বুদ্ধি নেই, আমি তো হতভাগা, আমি নিজেকে ধিক্কার জানাই, এই কাকটির মতো বুদ্ধি সম্পন্ন আমি হতে পারিনি। কে বলল? কাবিল। فأصبح من النادمين। তাই সে অনুতপ্ত হয়ে গেল। কি হয়ে গেল? অনুতপ্ত হয়ে গেল। এখন আসেন, কোরবানি চালু হয়েছে কখন থেকে? হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান থেকে। তাহলে সেখানে কার দোয়া, কার কোরবানি কবুল হয়েছিল? মুত্তাকির। কার? মুত্তাকি। আমাদের আলোচনা মুত্তাকিতে আছে। মুত্তাকির কোরবানি কবুল হবে। কার? মুত্তাকি, যিনি আল্লাহকে ভয় করেন, যার সর্বক্ষেত্রে আল্লাহর ভয় আছে। যার সর্বক্ষেত্রে কি আছে? আল্লাহর ভয় আছে। এখানে আমি ভয়টার কথা এতটুকু বলি যে স্যাক্রিফাইস বা ত্যাগ, কি করা? ত্যাগ করা, উৎসর্গ করা শুধুমাত্র কোরবানির পশু নয়, শুধুমাত্র কোরবানির পশু নয়। আল্লাহর দ্বীনের ক্ষেত্রে, আল্লাহর দ্বীনের জন্য আমাদের সময়ের কোরবানি এক নম্বর। কিসের? সময়ের। যদি সময় আল্লাহর রাস্তায় দেয়া না হয়, তাহলে না দে, যদি আল্লাহর রাস্তাকে বাদ দিয়ে অন্য রাস্তায় সময় দেয়, সময়ের কোরবানি হয় না। আর সময়ের কোরবানি না হলে ইমানদারও মুত্তাকি হয় না। এরপরে অর্থের কোরবানি। অর্থ কার? মাল কার? আমি বারবার বলি, মাল কার? সম্পদ কার? সন্তান সন্ততি সহ আপনার সকল কিছুর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই আল্লাহ রাব্বুল আলামিনের অর্থ আল্লাহর রাস্তায় কোরবানি করা, আল্লাহর রাস্তায় কোরবানি করা এবং নিজের জীবনকে আল্লাহর রাস্তায় সঁপে দেওয়ার নাম হচ্ছে কোরবানি, ত্যাগ। এটার নাম কি? কোরবানি বা ত্যাগ। আর শুধুমাত্র পশু নয়, বাকি।